পাতুরি তো আপনারাও ইলিশ ভেটকি দিয়ে বানিয়েছেন, একবার লাউ পাতায় মোড়া chingri paturi বানিয়ে দেখুন, এর স্বাদ গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। কম সময় ও কম উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, kitchentechnique আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
নিয়েছি আমি এখানে 300 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাথায় যে ময়লাটা থাকে সেটা বের করে দিয়েছি, আর পিঠের একটু খোলা ছাড়িয়ে দিয়েছি। লেজের দিকটা একটু রেখে দিয়েছি, এতে করে দেখতে ভালো লাগবে। দেখুন কয়েকটা চিংড়ি মাছে পেটে ডিম হয়ে গিয়েছে। এরপর চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে নুন, দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে রেখে দেব 15 থেকে 20 মিনিটের জন্যে। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এটা সরিয়ে রাখলাম। এরপরে বাকি মশলাটা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি একটা বোল, তাতে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে কালো সর্ষে, 1 টেবিল চামচ পরিমাণে হলুদ সর্ষে, আপনারা যে কোনো একরকম সর্ষে দিয়েও করতে পারেন। দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে পোস্ত, সঙ্গে দিয়ে দেব 4টে কাঁচা লঙ্কা, তবে ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। দেব 2 টেবিল চামচ পরিমাণে ডাস্ট কোকোনাট, আপনারা চাইলে এটা ফ্রেশ কোকোনাট দিয়েও করতে পারেন, তবে আমার কাছে ডাস্ট ছিল বলে আমি এটা দিলাম। আর সব শেষে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণে টক দই। এরপর এগুলোকে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। এতে করে সর্ষে পোস্তটা একটু নরম হয়ে যাবে। তবে এটা যদি আপনারা মিক্সিতে বাটেন তবে টক দই দিয়ে বাটবেন, আর যদি শিলে বেটে নেন তাহলে টক দই ছাড়া বাটবেন। বাটার পরে টক দইটা মিশিয়ে নেবেন। দেখুন এখানে লাউ শাক নিয়েছি। লাউ শাক থেকে আমি পাতাগুলো একে একে কেটে নিচ্ছি। তবে লাউ পাতাগুলো খুব কচি দেখে নেবেন, বেশি পাকা পাতা নেবেন না, এতে করে ভালো লাগবে না। এরপরে পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, যেহেতু পাতাতে অনেকটা ময়লা থাকে। আর লাউ পাতাটা একটু ফ্রেশ দেখে নেবেন। দেখুন লাউ পাতা আমার কাটা হয়ে গিয়েছে। এরপরে চিংড়ির বাকি ম্যারিনেশনটা আমি করে নেব। এরপরে সর্ষে পোস্ত নারকেলের ওই পেস্টটা চিংড়ির মধ্যে দিয়ে দেবেন, এখানে পুরো পেস্টটাই দেবেন। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, সঙ্গে দেব হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য দেওয়া। আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, আর দেবো 2 থেকে 3 চা চামচ পরিমাণে সর্ষের তেল। তেল দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে রেখে দেব। দেখুন আমি চিংড়ির সাথে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে চামচ দিয়ে মাখাতে একটু অসুবিধা হচ্ছিলো বলে এরপরে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনাদের যদি অসুবিধে না হয় আপনারা মাখিয়ে নিতে পারেন হাত দিয়েও। দেখুন হাত দিয়ে আমার খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এরপরে এইভাবে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এতে করে চিংড়ির মধ্যে খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে যাবে।
এরপর উপর থেকে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে রান্নার ব্যালেন্সটা ঠিক হয়, এতে করে যেহেতু টক দই রয়েছে তাই। চিনি দিয়ে আমি আরও একবার ভালো করে মাখিয়ে রেখে দেব। দেখুন মাখানো হয়ে গিয়েছে। এটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পরে আমি পাতুরির জন্য পাতাটা রেডি করে নিচ্ছি। দেখুন একটার উপর আর একটা পাতা এইভাবে দেবেন আর মাঝখানে আরও একটা পাতা এইভাবে দিয়ে দেবেন। এরপরে আমি চিংড়িটা দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো চিংড়ি দেবেন। যেহেতু এই চিংড়িটা একটু বড় রয়েছে তাই আমি এখানে 3 পিস করে চিংড়ি দিচ্ছি। যদি আপনাদের ছোট চিংড়ি হয় তাহলে একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন। দেখুন চিংড়িটা দেওয়ার পরে এতে আমি সর্ষে পোস্তর মিশ্রণটা একটু দিয়ে দেব উপর থেকে। এরপর উপর থেকে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল দিলে এতে খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ হয়। আর দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। খুব সুন্দরভাবে সাবধানে ফোল্ড করে নেবেন যাতে ভিতর থেকে পেস্টটা বেরিয়ে না যায়। আমি দেখুন চারটে সাইড খুব সুন্দরভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন। দিয়ে এবার সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে দেবেন। দেখুন আমি সুতো দিয়ে খুব ভালো করে জড়িয়ে নিচ্ছি, এতে করে ভিতর থেকে চিংড়ি আর পেস্ট একদমই বেরিয়ে যাবে না। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার একটা পাতুরি বাঁধা লাউ পাতা দিয়ে। আমি এটাকে সরিয়ে রাখলাম। আমি আরও একটা পাতা বেঁধে দেখিয়ে দেব। ঠিক একই রকমভাবে দুটো পাতা প্রথমে নেবেন আর মাঝখানে আরও একটা পাতা দিয়ে দেবেন, দিয়ে তার উপরে চিংড়িগুলো দিয়ে দেবেন। দিয়ে খুব সুন্দরভাবে চারি সাইড থেকে ফোল্ড করে নেবেন। দেখুন ফোল্ড করা হয়ে গিয়েছে। এরপরে সুতো দিয়ে খুব ভালো করে আর একবার জড়িয়ে নিচ্ছি।
দেখুন রেডি হয়ে গিয়েছে আমার আরও একটা বানানো। এরপর আমি বাকিগুলো করে নিয়ে ফিরে আসছি। দেখুন আমার সব রেডি হয়ে গিয়েছে বাঁধা। আমার এখানে 5টা পাতুরি হয়েছে, যেহেতু এখানে বড় বড় চিংড়ি রয়েছে তাই। এরপরে চিংড়ির পাতুরি আমি দুরকম পদ্ধতিতে দেখাবো, একটা জলে স্ট্রিম করে দেখাবো আর একটা ফ্রাই প্যানে করে দেখাবো। নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা খুব ভালো করে গরম করে নেবেন। তারপরে দিয়ে দেবেন 1 চা চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ফ্রাই প্যানের চারিদিকে একটু লাগিয়ে নেবেন খুব ভালো করে। এতে করে পাতুরি করবার সময় লাউ পাতাগুলো ড্রাই হয়ে যাবে না। তেলটা ভালো করে গরম হলে দিয়ে দেব পাতুরিগুলো। দেখুন আমার এখানে ফ্রাই প্যানে 3টে পাতুরি ধরেছে, আমি 3টে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য হতে দেব। আমি আর একটা পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা বাটিতে আমি জল নিয়েছি, নিয়ে তার উপরে একটা এরকম ছিদ্রওয়ালা পাত্র নিয়েছি, নিয়ে তাতে আমি অল্প করে একটু তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে পাতাগুলো আর আটকে যাবে না। এরপরে আমি এতে দুটো পাতুরি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য একই রকমভাবে লো টু মিডিয়াম ফ্লেমে আমি হতে দেব। দেখুন আমি ফ্রাই প্যানের পাতুরিটা আমি একটু দেখে নিচ্ছি, ঢাকা খুলে দেখছি। দেখুন আমি এবারে উল্টে দেব একটা সাইড। একটা সাইড দেখুন আমার কিছুটা হয়ে গিয়েছে, আমি এইভাবে উল্টে দিচ্ছি। দেখুন তেলের পরিমাণটা একটু বেশি রয়েছে বলে পাতাগুলো ড্রাই হয়ে যাচ্ছে না। আমি আবারও ঢাকা দিয়ে এটাকে হতে দেব। দেখুন ঢাকা দিয়ে আমি ওইটা হতে দিয়েছি। দেখুন পাতাগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তবে আপনাদের প্রয়োজন হলে আপনারা মাঝের মধ্যে একটু খুলে দেখে উল্টে দিতে পারেন। দেখুন ফ্রাই প্যানের পাতুরি আমার রেডি হয়ে গিয়েছে। এটাকে এবার আমি সরিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি দেখুন আমি ফ্রাই প্যান থেকে তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। এরপরে আমি স্ট্রিম হওয়া ওই পাতুরিটা দেখে নেব। দেখুন ঢাকা খুলে দেখছি একটা সাইড আমার হয়ে গিয়েছে। আমি এটাকে একবার উল্টিয়ে দিচ্ছি। এভাবে একটু উল্টে পাল্টে সিদ্ধ করে নেবেন। পাতাটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে আর চিংড়িগুলো। স্টিমের পাতুরি আমার হয়ে গিয়েছে। এরপরে ঢাকা দিয়ে আমি একটু রেস্টে রেখে দেব। এরপরে আমি প্লেটে সার্ভ করে নেব। দেখুন আমি প্লেটে সার্ভ করে নিচ্ছি গরম গরম ভাতের সাথে। আমি এটাকে খুলে দেখাবো। দু রকম পদ্ধতির পাতুরি আমি নিয়েছি, একটা ফ্রাই প্যানে করা আর একটা স্ট্রিমে করা। আমি সুতোগুলোকে এবার কেটে দেখিয়ে দেব ভিতরটা কেমন হয়েছে।
দেখুন একদম পারফেক্ট হয়ে তৈরি হয়েছে পাতুরি। পাতাগুলো যেমন খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে, আর চিংড়িগুলো তো অবশ্যই নরম হয়ে গিয়েছে। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার এটা স্টিমে করা পাতুরি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। আমি ফ্রাই প্যানে করা পাতুরিটাও খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন দুরকম পদ্ধতিতে আমি পাতুরি করে দেখিয়েছি, দুরকম পদ্ধতি পাতুরি খুবই সুন্দর টেস্ট হয়েছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য kitchentechnique কে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।